আজকে একটি টপিক বা আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যারা ভাবছেন যে কিছু একটা করবেন, কি করবেন না করবেন এই ধরনের একটি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, সিদ্ধান্তহীনতার মধ্যে আছেন, তবে সিদ্ধান্ত আপনার নিতে হবে বুঝে শুনে। আপনি কোন সাইডে পারদর্শী, কোন সাইডে আপনি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা পছন্দ করেন, আপনি সেই বিষয়টা বিশ্লেষণ করতে হবে। আপনার কাছে যে বিষয়টা সবচেয়ে বেশি ভালো মনে হবে, বেটার মনে হবে, সেই কাজটি আপনি করবেন। আসুন এবার বলি, যারা আমার মতো ইউটিউবে বা ফেসবুকে কাজ করতে ইচ্ছুক বা টুকিটাকি আপনারা কাজ পারেন, তারা কি করবেন? আপনারা যারা মোবাইল সম্বন্ধে, এই মোবাইল সম্বন্ধে যারা কিছুটা হলেও ধারণা আছে, আমি মনে করি, বা টাকা পয়সা মানুষের সবারই কম বেশি সংকট থাকে, যদি আপনার বড় ধরনের বিজনেস করার মতো অ্যামাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন না। কিন্তু এই ধরনের একটা অ্যান্ড্রয়েড সেট কিন্তু মোটামুটি সবার হাতেই কিন্তু এখন বর্তমানে গরিব ধনী সবার হাতেই কিন্তু এই ধরনের একটা অ্যান্ড্রয়েড সেট আছে। যাদের অ্যান্ড্রয়েড সেটটি আছে বা ক্যামেরা একটু ভালো, আমি মনে করি তারা এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা খুবই জরুরি। বলবেন কেন জরুরি? কারণ এখানে আপনার শুধু শ্রম দিতে হবে, আপনার শ্রম দিতে হবে, কিন্তু কোনো টাকা ইনভেস্ট করতে হবে না। আপনার শ্রম হচ্ছে আপনার ইনভেস্ট। আপনি যে পরিশ্রম করবেন সেটাই আপনার ইনভেস্ট। আপনি কিন্তু এই অ্যান্ড্রয়েড ফোনটা কিন্তু রিক্সা ড্রাইভার থেকে শুরু করে, আমি কিন্তু ছোট করে বলছি না, কারোর ছোট করার জন্য বলছি না, রিক্সা ড্রাইভার থেকে ধরে উচ্চতর সবার হাতে কিন্তু এই সেট এখন বর্তমানে আছে। তো আপনারা যারা এই সেটটি হাতে আছে তারা আজকে থেকে অনলাইনে কাজ শুরু করে দিন। কালকে করব, পরশু করব, আমার হাতের ট্রাইপড থাকতে হবে, হাতের একটি ক্যামেরা সেলফি থাকতে হবে, এইসব চিন্তাধারা একদম বাদ দিন। এইভাবে ধরবেন, এই যে আমি এখন যেভাবে ধরতেছি এইভাবে ধরবেন, এইভাবে ধরে আপনি হাত দিয়ে ধরে তারপর ভিডিও বানান, নিজে কষ্ট করুন, পরিশ্রম করুন, তারপর ট্রাইপড, আরও আনুষঙ্গিক হেডফোন, মাইক্রোফোন যা যাবতীয় লাগে সব কিছু কিনবেন পরে, কিন্তু শুরুটা করুন এবং হাতটা ধরে। শুরুটা আপনি জিরো থেকে করুন। সব কিছু কেনার পরে আপনি কাজ করবেন এই চিন্তাধারা মাথার থেকে উঠিয়ে ফেলুন। আপনারা অনলাইনে কাজ করুন। বর্তমানে অনলাইন ফেসবুক প্রচুর পরিমাণ অ্যাডস অন রিলসে ইনকামের সুযোগ করে দিয়েছে। মানে আগে মধ্যে দিয়ে অনেক ইনকাম কম ছিল, বর্তমানে অ্যাডস অন রিলসে সাধারণত টুকিটাকি একটা ভিডিও ভাইরাল হলো পাঁচ ছয় লক্ষ সাত লক্ষ মানুষ দেখলেও কিন্তু আট লক্ষ মানুষ, মানে এক মিলিয়ন না হলেও প্রায় বিশ ত্রিশ ডলার চল্লিশ ডলার চলে আসে। আর যারা দুই মিলিয়ন তিন মিলিয়ন পাঁচ মিলিয়ন যা, তাহলে বুঝুন কি পরিমাণ হয়। এখন বলবেন যে আমি কি আজকে শুরু করলে কালকে পঞ্চাশ ডলার চলে আসবে, একশো ডলার চলে আসবে? না ভাই, আপনার ভাগ্য লাগবে। আপনি এখন যে রিয়াকশন ভিডিওগুলো আছে বা ডুয়েট ভিডিওগুলো আছে, এগুলা থেকে অনায়াসে আপনি অল্প দিনের মধ্যেই সাকসেস হওয়া যায়। বর্তমানে অল্প দিনের মধ্যেই সাকসেস হওয়া যায়। সব চিন্তাধারা বাদ দিয়ে আপনারা কাজ শুরু করুন শুরু করুন। কারণ সিদ্ধান্ত যত দেরিতে নেবেন আপনি কিন্তু তত পিছিয়ে পড়বেন, সিদ্ধান্ত যত তাড়াতাড়ি নেবেন ততই কিন্তু আপনি সামনে অগ্রসর হয়ে যাবেন। তাই আমি বলবো আপনারা কোনো চিন্তা না রেখে কে কি বলবে লজ্জা শরম বাদ দিয়ে আপনি কাজে মনোযোগী হন। কাজে মনোযোগী হলে ইনশাল্লাহ আপনি সাফল্যের পথ দেখবেন। যদি একটি পেজের মধ্যে একটি অ্যাডস অন রিলস পান তাহলে কিন্তু আপনার কাজের অগ্রগতি বেড়ে যাবে, কাজ করতে আর দ্বিধাদ্বন্দ্ব মনে হবে না। যখন এক ডলার দুই ডলার তিন ডলার পাঁচ ডলার দেখতে থাকবেন তখন কিন্তু কাজের মন মানসিকতা আরও ভালো হয়ে যাবে। আর ডুয়েট ভিডিওগুলো করলে আপনি অল্প দিনেই সাকসেস হতে পারবেন, এটা হচ্ছে আমার পরামর্শ। আপনি সিঙ্গেল বিভিন্ন বিষয় টপিক নিয়েও আলোচনা করতে পারেন, বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও বানাতে পারেন। যাই হোক, অনেক অনেক বিষয় আছে। তবে আপনারা যে বাই এডিট করতে পারি না, এটা করতে পারি না, সেটা করতে পারি না, আপনি জাস্ট এভাবে ভিডিওটা করে এডিটের দরকার নাই, যতটুকু সম্ভব শুধু কথার মধ্যে যদি কোনো ঝামেলা না থাকে কাট চাট করে আপনি ভিডিওটা ছেড়ে দিন। কালারিং হতে হবে, ফেসটা সুন্দর হতে হবে, এটা হতে হবে, সেটা হতে হবে, এগুলো পরে করতে পারবেন। আগে ছাড়েন, আগে কাজ শুরু করেন। একেবারে খারাপ হোক নো প্রবলেম, আপনি কাজ শুরু করেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নেক্সট একটি ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।